সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নামই নেই। আজকে আমাকে একটু কাজের জন্য শহরের বাইরে যেতে হবে, আর সেটি হচ্ছে আমার পাশে রহমতনগরে আমার একটি আঙ্কেলের বাসায় একটু কাজ ছিল। আর বৃষ্টি তো থামছে না, আর এখন আমি বাইকও নিয়ে যেতে পারছি না, কারণ আমি ভিজে যাব। তাই একটু কষ্ট করে দূরে গিয়ে একটি গাড়ি নিলে ভালো হবে, তাই চলে যাই। একটু ভিজলেও কাজ হবে, কিন্তু বাইক নিলে তো পুরোটা ভিজে যাব, আর বৃষ্টি আজকে কমবেও না। তাই এখন আমি একটি কাজ করি, এখন আমি বাইরে পড়ি। আর উফ, খুব বৃষ্টি পড়ছে, উফ। আর আমি একটি গাড়ি নিব, সিএনজি করে ডাইরেক্ট ট্রেন স্টেশনে চলে যাবো। ভাই অনেক বৃষ্টি পড়ছে কিন্তু আজকে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। সামনে একটি গাড়ি দেখছি, আমি গাড়িটি নিয়ে নিই। যাক, আমি গাড়ি পেয়ে গেলাম। আর এখন আমি 100 টাকা দিয়ে ডাইরেক্ট ট্রেন স্টেশনে চলে যাব। যদিও বা একটু বেশি নিয়েছে, কারণ আমার বাসা থেকে ট্রেন স্টেশন মাত্র 5 মিনিট, আর 5 মিনিটে 20 টাকা নেয়, কিন্তু সে 100 টাকা নিয়েছে, মানে অনেক বেশি নিয়েছে। আচ্ছা যাই হোক, যেহেতু বৃষ্টি পড়ছে তাই আমি আর দরদাম করিনি। এখন আমি বেরিয়ে পড়েছি, আর সিএনজির লোকটাকেও আমি চিনি, তাই আর দরদাম করলাম না, আর বেরিয়ে পড়লাম। ভাই আমাকে কি ট্রেন স্টেশনের সামনে বরাবর দাঁড়া করাবেন? আমি এমনি ভিজেছি।
ওকে, সমস্যা নেই, আমি তোমাকে বরাবর দিব, তুমি আমাকে ভাড়াটা দিয়ে দাও।
হ্যাঁ ভাড়া দিচ্ছি দিচ্ছি, এই নেন।
হ্যাঁ ওকে, আমি এই বরাবর নামাচ্ছি, তুমি নেমে যাও, ঠিক আছে?
হ্যাঁ একটু সামনে করে নামান। হ্যাঁ এই বরাবর দাঁড়ান দাঁড়ান। যাক, তেমন একটা ভিজলাম না। আর এখন ট্রেন স্টেশনের জন্য ওয়েট করি, কিন্তু ট্রেন তো দেখা যাচ্ছে না। ট্রেন কি আজকে আসবে না? কিছু তো বুঝলাম না, ট্রেন তো দেখছি না। ও একে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আছে এখানে একটি লোক দাঁড়িয়ে আছে, কে জিজ্ঞেস করি। ইয়া বলছি ভাইয়া ট্রেন কখন আসবে?
জানি না, নিজে দেখ গা, নিজের কাজে যা যা।
কি রে ভাই, আমি তো ভালো কথাই বলছি, ট্রেন কখন আসবে?
আমি জানি না, যা।
এ তো ট্রেনে চলে এসেছে, যান যান, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, ট্রেনে চলে এসেছে। একটি ভালো কথা বললাম, ওইটা নিয়েও তর্ক করছে। যা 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 যা। আর ট্রেন স্টেশনে ট্রেনটি সুন্দরভাবে চলে এসেছে। আর এখন আমি উঠে আমার আঙ্কেলের বাসায় যাব, আর সেটি হচ্ছে রহমতনগরে, আমাদের পাশেই। খুব বৃষ্টি পড়ছে, তাই এখন আমি কোনো বাইক আর কার নিলাম না, আমি সোজাসুজি ট্রেন স্টেশনে এসে চলে যাব। আর আমি উঠে পড়েছি, আর এখন গাড়ি ছাড়বে। আর আমি যেতে যেতে তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলবা তোমাদের কেমন গেম পছন্দ, আমি ওই রকম গেম তোমাদের জন্য তৈরি করব। সো আমি যাই, আর আসার সময় কথা হবে। ভাই অনেক রাত হয়ে গেছে, সিএনজি নাকি ডিস্টার্ব দিচ্ছে। ভাই একটু সাবধানে চালাবেন।
বাস সিএনজিটা ডিস্টার্ব দিচ্ছে, আমি কি করতাম ভাইয়া? আপনি একটি কাজ করেন, আমি আপনাকে সামনে নামিয়ে দিই, আপনি একটু কষ্ট করে সামনের দিকে হেঁটে যান, সামনে কিন্তু স্টেশন রয়েছে।
ঠিক আছে ভাইয়া, যেহেতু আপনার গাড়ি নষ্ট হচ্ছে।
এ নষ্ট হয়নি, আমার গাড়ি ডিস্টার্ব দিচ্ছে।
ও সরি সরি ভাইয়া। দূর মশাইটা তো বেশি ফাজিল না, আমাকে এত রাতে নামিয়ে দিল।
আবার গরম হয়ে গেল, কিন্তু এখানে কিছু দেখতে পাচ্ছি না। উফ, ট্রেন স্টেশন আরো অনেক সামনে, কি করি? এই ট্রেন তো চলে যাচ্ছে, এই ট্রেন তো চলে যাচ্ছে, এখন আমি কি করব? ও ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটা চলে যাচ্ছে, আমি একটু সামনের দিকে দেখি পারি কিনা। ট্রেনটা চলে যাচ্ছে, আমাকে ধরতে হবে, আমাকে ধরতে। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, কে ডাকছে আমাকে? কে? ইয়া বলছি আপনি আমাকে ডাকছেন, কিন্তু আপনি আমার নাম কিভাবে জানেন?
আমি তোকে চিনি, তুই এত রাতে কি করতে এসেছিস? এখান থেকে চলে যা।
আমি এখানে এসেছিলাম আমার একটি আঙ্কেলের বাসায়, এখন আমি ট্রেন স্টেশনে যাচ্ছি ট্রেনে যাওয়ার জন্য।
এই ট্রেন আসবে না, তুই চলে যা নিজের ভালোর জন্য।
তা আমি কিভাবে যাবো? আমি ঘুরে ঘুরে যাবো নাকি? বেশি কথা বলবেন না।
বেশি কথা মানে? তোকে আজকে খেয়ে ফেলবো।
কি খেয়ে ফেলবে মানে? আমি কি কাঁচা মাংস নাকি যে খেয়ে ফেলবো, নাকি রান্না মাংস খেয়ে ফেলবো? আমার সাথে বেয়াদবি করবেন না, আমি গুলি মেরে উড়ে দেবো।
তুই আমার সাথে এরকম করবি? তুই আমাকে চিনিস?
আমি চিনি চিনি। আর যা যা যা, আমি যাচ্ছি গা। দূর। এই এটা কি হচ্ছে? এ আপু আপু উঠেন, এই যে আপু উঠেন। কে কি হলো? এ তো একটু আগে আমার সাথে খুব গরম করে কথা বলছে। হ্যাঁ কেমন আওয়াজ হচ্ছে? ভাই ভাই এখান থেকে পালা পালা। আরে ভাই কেমন জানি শব্দ হচ্ছে। ট্রেনটা তো চলে গেল, ট্রেনের আশা করে বাবা রে, ট্রেনের আশা বাদ দে, একটু পালা পালা ভাই পালা, এখানে থাকা যাবে না, ওখানে থাকা যাবে না। উফ খুব দুর্বল লাগছে, আর ভালো লাগছে। একটি বাইক বাইক পেয়ে গেছি, পেয়ে গেছি, ইয়েস ইয়ামাহা FZ10। বাহ এখন আমি চলে যাবো। বাহ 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 বাহ, যাক ভালো হয়েছে, এখন আমি বাইক পেয়ে গেছি, আর আমার যেতে সুবিধা হবে, আর খুব ভালো হবে। যাক ভালো হয়েছে, কিন্তু বাইকটা ডিস্টার্ব দিচ্ছে ভাই। ও ও বাইরে আজকে কপালটাই খারাপ, আমার বাইকটাও ডিস্টার্ব দিচ্ছে আজকে, পুরোপুরিভাবে কপাল খারাপ। কাউকে তো দেখছি না এত রাতে, উফ কাউকে তো দেখছি না, আর এত রাতে কোথায় যাবো? ট্রেনও নাই, হাঁটি হাঁটি তো যাওয়া যাবে না, কি করতাম? এ ভাইয়া এখানে ট্রেন স্টেশন কখন আসবে?
ট্রেন স্টেশন আসবে না, তুই এখান থেকে চলে যা।
কিন্তু ট্রেন কখন আসবে?
ট্রেন আসবে না বলেছি না, তুই এখান থেকে চলে যা। এটি একটি অভিশপ্ত ট্রেন স্টেশন, তুই চলে যা।
কি অভিশপ্ত মানে? এ ভাই তুই আমাকে মেরেছিস, ধ্বংস হবি তুই, ধ্বংস। দূর ধ্বংস, হট, আমি হাঁটি হাঁটি চলে যাবো, হাঁটি হাঁটি চলে যাবো,
ধ্বংস হয়ে যাবি। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন।
কে?
ফ্র্যাঙ্কলিন।
কে?